এই আমার ছাত্র ছাত্রীরা, তোরা বলতো দেখি, মানুষ জিন সবচেয়ে বেশি বুদ্ধিমান, এটা মানুষের কোন কাজ দেখে তোরা বুঝিস? ও স্যার, দুর্নীতি, চাঁদাবাজি, দখলদারি ইত্যাদি দেখে মানুষজন সবচেয়ে বুদ্ধিমান, এটা আমরা বুঝি স্যার। এই বেটা, কি কস সব? ও স্যার, আমি ভুল কি কইলাম? সৃষ্টির অন্য কোনো প্রাণী কি মানুষের মতো চাঁদাবাজি, দুর্নীতি, দখলদারি এদিক করে? করে না, মানুষের শুধু এগুলো করে, তাই তো মানুষ সবচেয়ে বেশি বুদ্ধিমান স্যার। এই ডলু, তুই কত দেখি, মানুষ সবচেয়ে বুদ্ধিমান প্রাণী আমরা মানুষের কোন কাজ দেখে বুঝি? স্যার স্যার আমার মনে হয় কি মানুষ সবচেয়ে বেশি বুদ্ধিমান, কারণ মানুষ পলিটিক্স করতে পারে। এই বেটা, পলিটিক্স আইলো কি এর লাগে রে এখানে? ও স্যার, পলিটিক্স আইব না মানে? পলিটিক্সই তো আসল। অন্য কোনো প্রাণী কি পলিটিক্স পারে? পারে না। মানুষ পারে বললেই তো পাথরঘাটা থেকে পাথর সরায় দেয়, সুন্দরবন থেকে সুন্দরী গাছ সরায় দেয়। মানুষ যেটা খুশি সেইটাই করতে পারে। কিসের জন্য? পলিটিক্সের জন্য। এই তগো মাথায় কি মানুষের কোনো ভালো গুণ আইয়ে না রে? সব খালি খারাপ গুণই কইতাছ।